বিকাশ মাহাতো, আপনারা দেখছেন আপনার সকলের সুপরিচিত চ্যানেল, যেটার নাম হচ্ছে কিন্তু Purulia Parab। আপনারা সকলে জানেন কি এই চ্যানেলকে দৈনন্দিন হাসি বা খুশি এই সকলে কিন্তু বিশেষ করে নিয়ে আসি। আজকে যে ভিডিওটা নিয়ে আসছি এটা কিন্তু খুব একটা হাই ভোল্টেজ বা মনে লাগা কিন্তু ভিডিও নিয়ে আসছি। এই জন্যই বলছি যতই কামে থাকুন, যতই রাত জেগে থাকুন, জাস্ট দাদুর মতন লোক হলো কিন্তু 2 মিনিট সময় দিয়ে শেষ করে দেখবেন, তাহলে কি বলছি না বলছি সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন। আর যদি এরকম দৈনন্দিন আরো ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু চ্যানেলটা রাখবেন একটু করে সাবস্ক্রাইব, তাহলে যদি করে সাবস্ক্রাইব কোনোদিন কিন্তু হয়ে যাবেন না গরিব। যদি ফেসবুক থেকে দেখছেন, যদি লাগে ভালো তো অবশ্যই কিন্তু এটা করবেন ফলো, যে ফলো করবে ফেসবুক পেজ your বাপের কালে কিন্তু ঘরে হবে না কিন্তু গেল গেল গেল, ঠিক আছে? তো চলুন ব্যাপার আছে বেশি করবো না বকর বকর, যেহেতু 90 বছর দাদু হয়ে কিন্তু আমার মুখটার উপরে দিচ্ছে নজর। আজকে কিন্তু এই সকাল সকাল কিসের জন্য আমরা জড়ো হয়েছি সেটা কিন্তু দেবো খবর। যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কেন কি কোনোদিন অভাব হবে না। তো বলছি নমস্কার।
নমস্কার।
হ্যাঁ দাদু নমস্কার। বলছি কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। আমার চ্যানেল প্রথমে নিয়ে আসছি, হ্যাঁ না? তো আপনার নামটা কেউ নাই জানে, কেউ নাই শুনে একটু বললে ভালোই হতো।
আমার নাম হচ্ছে ভোলানাথ মাহাতো।
ভোলানাথ, আচ্ছা আচ্ছা, যাই হোক, রাইতে তো ভালোই কিন্তু দিয়ে দিলে পাঠা মাংসের সঙ্গে ভাত, খুব সুন্দর মুখের ভাত, হ্যাঁ না? যাই হোক, তো বলছি আপনারা যে আমাদের পার্টিকে বুকিং করলেন, তো দর্শক প্লাস আপনাদের ভিতরে তো টুকু নাই না গেল?
না না।
ঠিকানাটা কোথায় আছে?
আমাদের আমাদের ঠিকানা হচ্ছে মানিকডি গ্রাম।
হ্যাঁ, মানিকডি গ্রাম, ভোলানাথ মাহাতো নাম।
পোস্ট ভোলানাথ মাহাতো নাম, পোস্ট অফিস হচ্ছে চিতড়া, থানা হচ্ছে টামনা, অঞ্চল হচ্ছে মানাডা।
হ্যাঁ, চিতড়া। আচ্ছা আচ্ছা, মানিকডি গ্রাম, পোস্ট অফিস চিতড়া।
হুম।
আর শুনিবার জানি আগের থেকে যে ভাদরি মাহাতো বা এখানে নাকি নাম করা থাকে দু চারটা কারা, ওই গ্রামেই বটে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গ্রামে।
ওই গ্রামেই বটে। যাই হোক, তো বলছি আপনার গ্রামকে তো আমরা মহিলা মনসা মঙ্গল নিয়ে এলি প্রথমবার, তো আনিয়ে আপনার হইলো মানে লাভ না হইলো কিন্তু বেকার?
হ্যাঁ। না না, লাভ হয়েছে, লাভ আছে।
লাভ আছে, মানে এমনি নাই হইলো যে মন ভুলা পয়সা চুলা কমেন্টে ফর্মুলা বেকার হইলো সত্যি বেহুলা, হ্যাঁ না এমনি নাই হইলো না, সেটা একটু মানে দর্শক বললে ভালো হয়, কারণ অনেকেই আমাদের পার্টিকে বুকিং করেছে, যেহেতু ওরা দেখবে না ভালো হচ্ছে খারাপ হচ্ছে কিছু নাই।
না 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 না। হুম। না না, খুব ভালো। হুম হুম।
আপনার গ্রামের যে মেয়েগুলো আছে তারা কি বলছে? দেখি ভালো বলছে।
ভালো বলছি। হ্যাঁ।
তো এখন আপনার মনে মনে কি হচ্ছে, হ্যাঁ, যে এই পার্টিটাকে আমাদের পার্টিকে বুকিং করলে আর ওই মানে ভালো হবে, এখন যে মনে মনে হচ্ছে বিকাশ মাহাতো বা শিক্ষাগুরু বিশ্বদেব মাহাতো পার্টিকে বুকিং করলে আর জীবনেও লোক এখানকে আসবে না, মানে কেমন মনে হচ্ছে?
না না, ভালো সে ভালো।
ভালো হচ্ছে। আচ্ছা আচ্ছা, তো বুকিং করবার আশা আছে?
হ্যাঁ, বুকিং করো।
আচ্ছা আচ্ছা, বুকিং হয়ে গেল।
হুম, হয়ে গেল বুকিং। হ্যাঁ, বুকিং হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, না এমনিতে আমি বলি যে আমাদের গ্রামটা হচ্ছে শুক্লা, বড়াম থানা, পূর্বী সিংভূম জেলা, পালার নাম হচ্ছে সতী বেহুলা।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আনিয়ে তো আপনাদের হয়নি না, কারণ মন ভুলো এমনি পয়সা চুলা, হ্যাঁ সবাই একদম খুশ।
না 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 না, সবাই খুশ হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
এই জন্যই বলছি যারা কিন্তু এখনো পর্যন্ত বুকিং করে নাই অবশ্যই করবেন, নাহলে চিরজীবন করবেন কিন্তু আফসোস। মহিলা মনসামঙ্গল প্রথম বললে কিন্তু গুরু, উনি কিন্তু প্রথম আমাদের শুক্লা গ্রামে মহিলা মনসামঙ্গল করেছিল শুরু, তার কাছ থেকে দুটো কথা জানার চেষ্টা করবো। আপনি একটু বসুন।
বলছি আপনার একটু নামটা বলুন।
আমার নাম বিশ্বদেব মাহাতো।
বিশ্বদেব মাহাতো। আপনি মহিলা মনসা মঙ্গল দলটাই মানে আপনি কোনো কাম ঝাম করেন না, এমনিই হয়তো মানে ওই বসে থাকা বা ভাত খেতে হবে, একটু বললে ভালো হতো।
হ্যাঁ, আমি ওই কেসিও বাজাই।
কেসিও?
আর গান ধরাধরি করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
মানে সঙ্গে থাকতে হয়।
আচ্ছা আচ্ছা, বাড়ির আরো কেউ আছেন, আপনি একাই আছেন?
কারণ সবাই ঘর গোষ্ঠী হ্যাঁ, আমার ছেলে আছে, আমার বউ আছে, আমার মেয়ে আছে, আমরা সবাই।
সবাই আছে? আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, সবাই আছে।
হ্যাঁ, এইটাই চাষ করি।
মানে এই গান ঝুমুরে হয়েছে চাষ, গান ঝুমুর হয়েছে চাষ।
গান ঝুমুরি চাষ।
ইনি হচ্ছে বিশ্বদেব মাহাতো শিক্ষা গুরু, আমি হচ্ছে কিন্তু ইউটিউবার বিকাশ। আর এই দাদার ঘরে মনসা পূজা হলো, ওই চারটে পাঁঠা শুনেছিলি বা জানছি না, 75টা বাজে পড়েছিল। হ্যাঁ নাকি? হ্যাঁ, যাই হোক, কালি কিন্তু এটা হচ্ছে কিন্তু ভাদর মাস তো মোটে কিন্তু 4 পিস করে দিল মাছ, পরে আরো 6 পিস। যাই হোক, চিরজীবনে করবো আমি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখানে মোটামুটি সম্মান বা কেমন হিসাবে মানে কেমন বুঝতে পারলেন এখানে কমিটির?
খুব ভালো, এখানে কমিটির ব্যবহার খুব ভালো।
খুব ভালো, খুব ভালো,
আমরা সময় মতো সব কিছু ইয়া পাইছি।
ফ্যাসিলিটি পাওয়া
এখানের যে জনগণ দর্শকেরও মানে সকাল মানে সন্ধ্যা সকাল পর্যন্ত ওরা এক ধ্যানে দেখিয়েছিল।
তোলো ধর, তোলো ধর,
হ্যাঁ,
হ্যাঁ, কমিটিকে ধন্যবাদ দিচ্ছি।
এর জন্য অসংখ্য ধন্যবাদ।
তোলো ধর।
ধন্যবাদ।
নুনটাটুকু বেশি নিলে পাটা মাংসের এজেন্টটুকু লাগলো না স্বভাব, কারণ যেটা সত্যি সেটা আমি পাঁচ লোকের সামনে তুলি সংবাদ। শুধু মাতা হচ্ছে শিক্ষাগুরু, এনারে যেটা হচ্ছে কিন্তু মানে স্ত্রী বা আমার দিদি সেটা হচ্ছে কিন্তু লক্ষিন্দর, ইনার মেয়েটা হচ্ছে কিন্তু বেহুলা, মানে ইনার যেটা ছেলে বা বেটা সেটা হচ্ছে কিন্তু কালীনাগ নাকি?
আচ্ছা আচ্ছা, সেই যেটা কালীঘাটে ঢুকেছিল।
আর ইনি হচ্ছে কিন্তু আমাদের পার্টির কিন্তু অর্গেন মাস্টার, অর্থাৎ আমার সম্পর্কে হচ্ছে কিন্তু বোন নয়।
আচ্ছা আচ্ছা,
আমি করছি নেড়ার ভূমিকায় আমবাপুরে কিন্তু বাপ বেটি মা বেটা সবাই মিলে করবে এনজয়। তো আমাদের পার্টিকে কিন্তু বুকিং করবেন সজয় করবেন নাই ভয় নাকি? যেহেতু আমরা লোকাল ছেলে বটে, বিদেশের কিন্তু লই নাকি? ঠিক আছে, আর বেশি কিছু কথা না বলে বর্তমানে জাস্ট আমাদের মনসা কেমন সেই জিনিসটা তুলিয়া আর কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু আপনারা একটা কমেন্ট করে দেবেন বলে দেখা হচ্ছে কিন্তু পরবর্তী নতুন কোনো একটা ইন্টারেস্টিং वाला ভিডিও নিয়ে। তখন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল বন্ধু চ্যানেল কিন্তু ওকে বাই বাই টাটা। দু মুঠা ভাত খাইয়ে আছি, এই জন্য সকাল সকাল কিন্তু বকতে আমার কিন্তু দোকান গেলাম।
বটে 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 নেড়া।
কি ঠাকুর, কি ঠাকুর, কি ঠাকুর, কি পূজা নিবি ঠাকুর?
কাল ভোগ দিতে ভুলে গেছে ঠাকুর।
ভোগ দিয়া ওটা, ভোগ দিয়া হবে, ভোগ দিয়া হবে।
আজকে বছর না বারো।
ও ঠিক আছে, ঠিক আছে ঠাকুর, তবে ভোগটা খাও, লাও, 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 লাও। হ্যাঁ।